আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আজকে আপনার হচ্ছে রোজ শুক্রবার, আপনার তারিখটা হচ্ছে 1/8/2025। তো আজকে আপনার হচ্ছে ফুটকিবাড়ি শুকনা মরিচের হাট থেকে সকল প্রকার মরিচ কি দামে ক্রয় বিক্রয় হইল ইবনার ট্রেডার্সের পক্ষ থেকে জানিয়ে দিব এবং ইবনার ট্রেডার্স আজকে কি কি মরিচ ক্রয় করছে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আপনারা যারা ৬৬ জেলায় কুরিয়ারের কন্ডিশনে মরিচগুলো নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। প্রোপাইটার মোহাম্মদ সালাম ভাই, ইবনার ট্রেডার্স। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে যে মরিচগুলো আছে এগুলো আপনার হচ্ছে আজকে ক্রয় করা হলো এবং বস্তা করা হয়েছে। এগুলো আপনার ঢাকা শ্যামবাজার সহ সিলেটে যাবে। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে মরিচগুলো ক্রয় করা হয়েছে এগুলো আপনার হচ্ছে ছ্যাঁকা মরিচ, হ্যাঁ, পাবনা চোখমন্দা বলে বা ছ্যাঁকা মরিচ বলে। তো এই ছ্যাঁকা মরিচটা আজকে আপনার ইবনা ট্রেডার্সের পক্ষ থেকে ক্রয় করা হয়েছে। এই ছ্যাঁকা মরিচটা আজকে আপনার রেট যাইতেছে, দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে আর একটা কোয়ালিটি ছ্যাঁকা মরিচ। তো এটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ লাল টকটকে ঝনঝনে শুকনো 100 কালো কালার হবে। তো দেখতে পাচ্ছেন এই মরিচ ছ্যাঁকা মরিচের রেট যাইতেছে আজকে 4000 থেকে 4200 4400 সর্বোচ্চ, ঠিক আছে? তো মিডিয়াম কোয়ালিটি আমরা আপনার 3600 থেকে 4000 টাকার ভিতরেও আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু মরিচ ক্রয় করা হয়েছে ইবনা ট্রেডার্সের পক্ষ থেকে। তো আপনার হচ্ছে পাবনায়া ছ্যাঁকা মরিচ যেগুলা, এগুলা রেট হইতেছে 4000 থেকে 4200 4400 সর্বোচ্চ। এবং আজকের বাজারে কারেন্ট মরিচের রেট যাইতেছে আপনার হচ্ছে মিডিয়াম কোয়ালিটি এবং হাই কোয়ালিটির দুইটাই জানিয়ে দেবো। হাই কোয়ালিটির রেট যাইতেছে আপনার হচ্ছে 6000 থেকে 6600 টাকা পর্যন্ত যাইতেছে আপনার হাই কোয়ালিটি, এবং মিডিয়াম কোয়ালিটি যাইতেছে আপনার হচ্ছে 5500 থেকে 6000 টাকার ভিতরে। তো এখানে দেখতে পাচ্ছেন এই ছ্যাঁকা মরিচগুলো আপনার হচ্ছে ইবনা ট্রেডার্সের পক্ষ থেকে ক্রয় করা হয়েছে। এগুলো আপনার ঢাকা শ্যামবাজার এবং সিলেটে পাঠানো হবে। তো আপনারা যারা হচ্ছে এই মরিচগুলো নিতে চান, জিরা মরিচ, ছ্যাঁকা মরিচ, কারেন্ট মরিচ, যে মরিচই নেন, এই মরিচগুলো যদি নিতে চান অবশ্যই ইবনার ট্রেডার্স প্রোভাইডার মোহাম্মদ সালাম ভাই ভিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে মরিচগুলো আপনারা সুলভ মূল্যে ৬৬ জেলায় কুরিয়ারি কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। মাত্র বস্তাপতি 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। সালাম ভাই মরিচগুলো ৬৬ জেলায় পৌঁছে থাকে কুরিয়ারের মাধ্যমে। তো আপনারা যারা ফিজিক্যালি এসে নিতে চান ফিজিক্যালি এসে নিতে পারবেন এবং কুরিয়ারও নিতে পারবেন। তো আজকে ফুটকি বাড়ি হাট থেকে সর্বশেষ আপডেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এখন জিরা মরিচের প্রাইসটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। জিরা মরিচের প্রাইসটা আজকে যাইতেছে আপনার হচ্ছে হাই কোয়ালিটিটা যাইতেছে 5000 থেকে 5500 600 টাকা পর্যন্ত সর্বোচ্চ গেছে মাথাটা, এবং মিডিয়াম কোয়ালিটি যাইতেছে 4500 থেকে 5000 টাকার ভিতরে। তো আপনারা যারা ব্যবসায়ী ভাই বোন আছেন বা শুরু করতে আছেন তারা মরিচগুলো নিতে পারেন। এখানে দেখবেন সেকেন্ড কোয়ালিটির একটি আপনার মোটা মরিচ, এই সেকেন্ড কোয়ালিটির মোটা মরিচটা যাইতেছে 3400 থেকে 3800 টাকার ভিতরে। হ্যাঁ, 3400 থেকে 3800 টাকার ভিতরে এই মিডিয়াম কোয়ালিটির এই মোটা মরিচটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে? এই মরিচগুলো আপনারা হচ্ছে যারা গুঁড়া করে বিক্রি করেন তারা এগুলো নিতে পারেন। এর সাথে আপনার হচ্ছে কারেন্ট বা আপনার হচ্ছে জিরা মরিচ মিক্সড করে এগুলো আপনারা পাউডার করে বিক্রি করতে পারবেন। তো এগুলো মূলত সেকেন্ড কোয়ালিটির আপনার হচ্ছে মোটা মরিচ। হ্যাঁ, এগুলো আপনারা মাত্র 3600, 3400, 3800-র ভিতরে নিতে পারবেন। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। ইবনা ট্রেডার্স পাবো আমার সালাম ভাই, তিনি ৬৪ জেলায় কুরিয়ার কন্ডিশনে মরিচগুলো আপনার হচ্ছে ৬৪ জেলায় পৌঁছে থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন আরেকটা কোয়ালিটি মরিচ আছে, এগুলা মাত্র আপনারা 3400 টাকা, 3200, 3400 টাকার ভিতরে নিতে পারবেন। ঠিক আছে, এগুলো আপনার হচ্ছে একদম একটু লো কোয়ালিটির আর কি। এগুলো আপনার হচ্ছে 3500 থেকে 3800 টাকার ভিতরে নিতে পারবেন এগুলা। তো অবশ্যই সেক্ষেত্রে ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।